To Mathematics channel. আজকে আমরা নবম শ্রেণীর নবম অধ্যায়ের ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতিক অনুপাত জানতে হলে আগে সমকোণী ত্রিভুজ সম্পর্কে জানা দরকার। তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, এই কোণটা হবে নব্বই ডিগ্রি। এখন এই ত্রিভুজটার তিনটা নাম, একটা হলো অতিভুজ, একটা হলো লম্ব, আর একটা হলো ভূমি। সমকোণ, সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ। হ্যাঁ, অতিভুজ। তাহলে এই অতিভুজ, এই যে অতিভুজ, আর এইটা হচ্ছে লম্ব, এইটা হচ্ছে ভূমি। ভূমি লম্বরে আর একটা নাম বলা যায় উচ্চতা, উচ্চতা। আবার বিপরীত বাহু বলা চলে, বিপরীত বাহু, বাহু ও বাহু বলা চলে। ভূমিটার অপর নাম হইল সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, বাহু। এখন সমকোণী, সমকোণী ত্রিভুজ পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি অতিভুজের স্কোয়ার, অতির্ভুজ এর স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। এখন আমি ত্রিকোণমিতির বাকি সূত্রগুলো শেখাবো। সাইন থিটা, সাইন থিটার বাংলা হইছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অতিভুজ। এই লম্ব কস থিটা, কস থিটা ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। থিটা, ট্যান থিটা হইছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। কট থিটা ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। এটা সেক থিটা অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, ভূমি। কোসেক থিটা, কোসেক থিটা অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব।